ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলতেছে এবং আমরা কিন্তু এগারো এগারো সেল দিছি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের। তোমরা আজকে পোস্ট করছিলে এগারো এগারো সেল নিয়ে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলতেছে আমাদের। এই ইয়ার ইমনরে ডাকো। আমাদের সকল শোরুমে আমাদের যে নিজস্ব প্রোডাকশনের যে হ্যাঁ ড্রেসগুলো আছে, হ্যাঁ ফরএভার তনির ট্যাগের যে ড্রেসগুলো আছে, এই ড্রেসগুলো আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমি একটু একটা একটা করে কালার দেখাই দিতেছি। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। আচ্ছা, তো আমি একদম কথা না বাড়ায় ডিরেক্ট ড্রেসে চলে যাব। এটা দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এই যে দেখেন ফরএভার তনির ট্যাগে আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট ফরএভার তনির প্রোডাকশন। কাপড়ের কোয়ালিটি, ডিজাইন সবকিছু আপনারা দেখে নিন। এইগুলা এত সুন্দর কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব প্রোডাকশন করা। ওকে, সো আর থাইল্যান্ড থেকে আজকে প্রচুর কালেকশন আসছে, আমি সেগুলো দেখাবো। এর আগে আমি একটু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখাই দিচ্ছি, কারণ আমরা এগুলো ক্লিয়ারেন্স সেল দিব। এই হচ্ছে দেখেন আপনার আমাদের অন্যান্য শোরুমে যে শুধুমাত্র ফরএভার তনিতে পাবেন তা কিন্তু না, আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলাতে সানভিস বাই তনির যে শোরুমগুলা, সেখানেও যেখানে যেখানে আপনার প্রত্যেকটা শোরুমে ফরএভারের কালেকশন আছে, সেখানেও আপনারা এই প্রোডাক্টগুলাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা। তো এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এইটা আপনার হিপ কভার করবে। যারা হিজাবি আপুরা আছেন তারাও এটা এটা ক্যারি করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এই কট সেটটার এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটার যে ফ্যাব্রিকটা দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর ওয়েটলেস এর উপরে। আর এটা সাইডের ডিজাইনটা খুব সুন্দর। যারা যারা যেখান থেকে দেখতেছেন এই কালারটা যা লাগে সেই কালারটা কেনেন। সারপ্রাইজ ডিস্টার্ব করো না মামা, সারপ্রাইজ আসছে আজকে আমার সাথে, আসো, সে হাই।
হাই,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সারপ্রাইজ আর সানভিও আসছে আজকে, আসো। ও তারা দুই ভাই বোনই হচ্ছে আজকে বস, দুইজনই বস পরে আসছো না? ওটা ওটা ওকে পরে আসছে। আচ্ছা, সো এই আজকে দুইজনই ব্ল্যাক পরে আসছে। সো হ্যাঁ, ওই এগারো এগারোর পোস্ট সব পেজে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ম্যাম। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পোস্ট করছে ম্যাম।
হ্যাঁ, তো সেটা তো সে পোস্টের আগে কি লিখবে যে এগারো এগারো সেল চলতেছে, সেটা তো লিখতে হবে নাকি? এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে দেখেন আপনার আহ হচ্ছে উপরের টপসটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা। প্যান্টটা খুবই সুন্দর, ওয়াও একটা কালেকশন। কারো যদি এইটা লাগে সে এইটাকে দেখেন, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। আহ এইটা ফোনটা রিসিভ করে বলো ম্যাডাম লাইভে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা ভীষণ সুন্দর, ওয়াও একটা কালেকশন।
বলেন ম্যাডাম লাইভে।
আর এইটার সাইজ হচ্ছে এম এল এক্সেল, এই তিনটা size M L and X L.
ম্যাম লাইভে আছে, ma'am লাইভে আছে।
হ্যাঁ, আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার সাইজ হয়ে যাবে। আচ্ছা, এইগুলা না আপু আপনার অনায়াসে হিপ কভার করবে এইগুলা। এন্ড এগুলা যারা একটু মানে এরকম ডিফারেন্ট, যারা একটু মডেস্ট ওয়েস্টার্ন চান তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত আর ফর্টি পার্সেন্টের পরে কত আসে? বাবা দাও, মাম্মিকে দাও।
রেগুলার কত আর ফর্টি পার্সেন্টের পরে কত আসে?
আমি ওই মনে করে দিব, সমস্যা প্রত্যেকটা।
হ্যাঁ, এইটার প্রাইস কত? পোস্টটা আমাকে দেখাবা।
এগারো এগারো
ম্যাম, রেগুলার প্রাইস সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এগারো এগারো সেল শুরু হয়ে গেছে আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রোডাক্টের উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে,
ষোলোশো পঞ্চাশ টাকা আসবে ম্যাম ডিসকাউন্ট।
সোমবার পর্যন্ত। এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
সোমবার পর্যন্ত।
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো
Thank you so much বাবা, তুমি আমাকে হেল্প করতেছো। আপনার এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস চলে আসবে
আমি এটা নিব, আমি এটা নিব।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এই এই কট সেট গুলা খুবই সুন্দর। Thank you. এটা না দেখাইছি, এটা দেখাইছি না দেখাইনি? এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা দেখাইছি তো একবার বাবা, একবার এটা দেখাইছি, তুমি একবার দেখাইছি এই কালারটা। এই কালারটাও ভীষণ সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্টের মধ্যে এই ডিজাইনটা থাকবে এবং এটা স্লিভসের মধ্যে এই ডিজাইনটা থাকবে। এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজস্ব প্রোডাকশনে। এইগুলো সাতাইশশো পঞ্চাশ করে ছিল, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা চলে আসবে। আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ওয়ান, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, হ্যাঁ ব্ল্যাক কালারটা খুবই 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 সুন্দর একটা ব্ল্যাক কালার, খুবই নাইস একটা ব্ল্যাক কালারের একটা ড্রেস। এন্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনি এইটাকে পাবেন সাতাইশশো পঞ্চাশ টাকাটা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটার প্রাইস চলে আসতেছে কত টাকা জানেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইবার এখানে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা সেট। এইটার উপরের এইটা হচ্ছে আপনার কামিজ স্টাইলে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার একটু লং কামিজ স্টাইলে, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে দেখেন, ওয়াও, এটার ফ্যাব্রিকটা খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, অনেকটা ক্র্যাপ সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। আর এইটাও আমাদের নিজস্ব প্রোডাকশনে। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা আফটার। আর সব কয়টা প্যান্টের কিন্তু এরকম পকেট থাকবে, হ্যাঁ সব কয়টা প্যান্টের কিন্তু এরকম পকেট থাকবে। তুমি এটা পরছিলা? সব কয়টা প্যান্টের এরকম হচ্ছে যে আপনার পকেট থাকবে। সো যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে যার যার যেটা লাগে সেইটাকে আমাদের পেজে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এগারোশো টাকা আসে। আপনার কে বলছে? আগে ভালো করে হিসাবটা শিখেন, তারপরে কমেন্ট করেন। মোবাইলের মধ্যে ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটর দিয়ে সাতাইশশো পঞ্চাশ দিয়ে মাইনাস ফর্টি পার্সেন্ট দেন, দিয়ে দেখেন কত টাকা আসে।
আমি দিই
সাতাইশশো পঞ্চাশটা ফিফটি পার্সেন্ট দিলে কত আসে বলেন তো? ফিফটি পার্সেন্ট দিলেও তো তেরোশো পঁচাত্তর টাকা আসে।
তেরোশো পঁচাত্তর।
আগে একটু নিজের কাছে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে হিসাব করেন, তারপরে কমেন্ট করেন। হ্যাঁ, Anyways, thank you so much. কারো যার যেটা লাগতেছে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন ফরএভার তনিতে। এবং এই ড্রেসগুলো আপনারা ফরএভারেও পাবেন, সানভিজও পাবেন। অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর একটা কালেকশন। এইটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা price, but forty percent discount. এটার প্রাইস কত চলে আসবে?
তেরোশো
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে। এইটারও দেখেন এরকম পকেট, আমাদের সব কয়টা প্যান্টের মধ্যে এরকম দেখবেন পকেট থাকবে।
দাও দাও দাও।
এটারও দুই পাশে এরকম পকেট আছে। এটার যে সেলাইয়ের কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন এগুলার সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং অনেক ডিফারেন্ট। দেখেন এগুলো সব ফরএভারের নিজস্ব কালেকশন, এগুলার ফ্যাব্রিক সবকিছু একদম ডিফারেন্ট কোয়ালিটি। সো এইগুলার সাইজ আছে অ্যাভেলেবেল আপু এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এইটার প্রাইস চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা এইবার দেখেন এইটা, এটা দেওয়ার দরকার নেই, এটা পরে অন্য ডিসকাউন্টে দিব। আচ্ছা এইবার আমি এই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের গুলো শেষ করলাম। এবার আসেন আমার পরাটা। আমার পরা এই সুন্দর গাউনটার প্রাইস হচ্ছে, আমি যে ড্রেসটা পরে আছি এই সুন্দর ড্রেসটা, এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন এম এল এক্সেল, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা আফটার ডিসকাউন্ট, হ্যাঁ
মামি, তাহলে ওকে এভাবে
এগুলা দেখাবো শোনো,
এই ভিডিও করো।
এই এটা চার হাজার পঞ্চাশ টাকাকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করো। চার হাজার পঞ্চাশ টাকাকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত টাকা আসে আমরা আপনাকে বলে দিচ্ছি। অনেক সুন্দর একটা গাউন, অনেক ঘেরওয়ালা। চার হাজার পঞ্চাশ টাকাকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত টাকা আসতেছে? এটা চার হাজার পঞ্চাশ টাকা, চব্বিশশো, মাত্র চব্বিশশো তিরিশ টাকা আসবে আমার পরা গাউনটা।
চব্বিশশো তিরিশ টাকা, মাত্র চব্বিশশো তিরিশ।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো তিরিশ টাকা আসবে। এইরকম ঘেরওয়ালা একটা গাউন, অনেক সুন্দর একটা ফ্যাব্রিকের উপরে এটা আসছে, অনলি চব্বিশশো তিরিশ টাকা আসবে। আচ্ছা এবার আসেন থাইল্যান্ড থেকে আমাদের কি কি আসছে আজকে। আমাদের থাইল্যান্ডের প্রোডাক্টগুলো আমি একটু দেখাই দিব আপনাদেরকে। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন।
পেছনটা একটু দেখাই দেন madam আমাদেরকে।
This is your beautiful dress. এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই গাউনগুলো আমাদের একদমই নতুন আসছে, দেখেন ব্যাংকক থেকে জাস্ট আমাদের নতুন শিপমেন্ট আসছে।
ম্যাডামের হাতের গুলো নিয়ে
তো শিপমেন্টটা আসছে আসলে দুই দিন আগে, তো আমি কালকে রাতে এগুলাকে প্রাইসিং করে আজকে পাঠাইছি। এগুলা অনেক সুন্দর শোরুমে এগুলো আমাদের নতুন থাইল্যান্ডের গাউনগুলো চলে আসছে। দেখেন এত সুন্দর, এগুলো সব ফ্রি সাইজের।
বাবা
বাবা
দেখেন অনেক জোস জোস, এগুলো আগেও একবার আসছিল আর আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল।
কোথায় রে ভাই?
এগুলো চিকেন কারির উপর আছে। এগুলো আপনি যেটাই নিবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ফ্রি সাইজ থার্টি ফোর থেকে শুরু করে কত পর্যন্ত পড়তে পারবে?
নেন,
থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারেন।
ফর্টি পর্যন্ত
হ্যাঁ থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। যার এটা লাগে সেইটাকে দেখেন, যার এইটা লাগে সে এইটাকে দেখেন, যার এটা লাগে সে এইটাকে দেখেন। অনেক সুন্দর সুন্দর গাউন চলে আসছে। এইগুলা যেটাই নিবেন সব আটত্রিশশো পঞ্চাশ টাকা, একদম ব্র্যান্ড নিউ।
হয়েছে হয়েছে, আর খুলতে হবে না।
এই ব্ল্যাকটা দেখেন, ওয়াও খুবই সুন্দর এইগুলা। হ্যাঁ এগুলা একদম বিচে পড়া।
এই নাও।
সারফরাজ আমাকে একটু শান্তি দাও না বাবা, একটার মধ্যে আরেকটা দাও কেন? এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা চিকেন কারির উপরে, ওয়াও। এই এই গাউনগুলোর প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এই সঞ্জয় দেখে আসতো ওদের দোকানটা বন্ধ হয়ে গেছে নাকি?
কাদের ট্রান্সপ্লান্ট করুন।
হ্যাঁ, একটা কানের দুল আর একটা চেইন নিয়ে আয় আমার জন্য, যে একটা কানের দুল আর একটা লম্বা চেইন দিতে বলছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা গাউন। আপনার এইগুলা প্রত্যেকটা সুন্দর, একদম আমাদের নিউ কালেকশন আসছে সব থাইল্যান্ড থেকে। আর এইগুলা আমি জাস্ট আপনাদেরকে আরো অনেকগুলো দেখাই দিতেছি, দেখেন এগুলা টোটাল একশো তেত্রিশটা আসছে, বুঝছো? একশো তেত্রিশটা গাউন আসছে এবার। আপনার কারো যদি এই এইগুলা লাগে, আপনি ঘুরতে যান, বেড়াইতে যান, যে কোনো জায়গায় যান, একটা চেয়ে একটা বেশি সুন্দর হবে। হ্যাঁ, সো এই যে দেখেন এই গাউনটা ভীষণ সুন্দর চিকেন কারির উপরে। হ্যাঁ, প্রাইস পড়তেছে শুধুমাত্র এই সুন্দর গাউনের প্রাইস পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, wow, look at this one, look at this one, look at this one. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নিন। এরপরে আসেন,
এই কালারটা তো অনেক সুন্দর। দেন এটা দেন।
ওয়াও, এইটা যদি কারো লাগে, ওয়াও, এটা রেড কালার দেখছেন, রেড হচ্ছে সামনে যেহেতু ক্রিসমাস, আর ক্রিসমাসে আপনাদের অনেক রেড কালার লাগবে আমি জানি, that's why আমরা রেড, এবার রেড এর উপরে আমরা অনেকগুলো গাউন নিয়ে আসছি, প্রত্যেকটা থাইল্যান্ড থেকে আসছে।
এই ছেলেটা হ্যাঙ্গার করো, অনেক সুন্দর।
এগুলোর পিছনে এলাস্টিক দেওয়া থাকবে, অ্যাডজাস্টেবল, ভিতরে ইনার দেওয়া আছে। এগুলো সব আটত্রিশশো পঞ্চাশ করে পড়বে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, ধরো এইটা, এটা এটা রেডটারই জাস্ট আরেকটা কালার, খুব সুন্দর, একদম পিচ কালারের উপর আছে। এগুলো থার্টি ফোর থেকে ফর্টি সবাই ক্যারি করতে পারেন, অনেক সুন্দর।
ওরা
এবার একশো তেত্রিশটা গাউন আসছে, কালকে শোরুমে চলে আসেন। একে তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টেড ড্রেসগুলোও দেখতে পারতেছেন, আবার এই নতুন গাউনগুলো এসে দেখে নিয়ে যেতে পারছেন।
আর ইয়েলোটা
ওকে, এই নতুন গাউনগুলো দেখে নিয়ে যেতে পারছেন। আবার হ্যাঁ, অনেক সুন্দর একটা একটা সুন্দর সুন্দর, যেটা শেষ হয়ে যায় সাথে সাথে আমাকে ছবি দিয়ে দিবা, যেটা শেষ হয়ে যায় সাথে সাথে আমাকে ছবি দিয়ে দিবা, আমি এগুলো থাইল্যান্ড থেকে আবার আনাই নিবো।
এটা থাকবে না। ওয়াও, ঠিক আছে। এটা এটা
ওয়াও, অনেক সুন্দর, you can see, wow, what a beautiful dress, মাশাআল্লাহ, what a beautiful dress.
R ইয়েলোটা
Just দেখেন, এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর, এগুলো সব আটত্রিশশো পঞ্চাশ করে পড়বে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ইয়েলোর উপরে দেখেন চিকেন কারি করা, আটত্রিশশো পঞ্চাশ টাকা করে পড়বে। এইগুলা আপনার প্রত্যেকটা আমাদের একদম নতুন কালেকশন, জাস্ট থাইল্যান্ড থেকে আজকে মানে শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি, থাইল্যান্ড থেকে
ময়লা করবে
মামি মামি
আসছে। এইটা দেখেন, হ্যাঁ শুনো, যেটা সোল্ড আউট হয়ে যায় আমাকে বললো, আমি সাথে
তুমি এগুলো কোরিয়া থেকে আনছো?
ঠিক আছে বাবা।
সাথে দিয়ে দিব। হ্যাঁ,
এগুলো কোরিয়া থেকে আনছো?
না কোরিয়া থেকে না মা, থাইল্যান্ড থেকে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, প্রাইস পড়ছে শুধুমাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। শুনো, এটা এই যে আমি দেখাই তোমাকে, ধরো ধরো ধরো, এই যে
পঞ্চাশ টাকা। বাহ, what is
পঞ্চাশ টাকা।
এই যে এটার এখানে বেল্ট দেওয়া আছে, বেল্ট দিয়ে আপনি এই এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আমি কি
ওয়াও, এটাও খুব সুন্দর একটা গাউন দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর।
আটত্রিশ পঞ্চাশ টাকা রে ভাই,
এগুলো আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ করে।
আটত্রিশ পঞ্চাশ
এইরকম টোটাল একশো ত্রিশটার উপরে মনে হয় গাউন আসছে। অনেক সুন্দর দেখেন, একটার চেয়ে একটা কালার। এইবার এই গাউনটা আগে সবার আগে শেষ হয়ে গেছিল না?
হুম,
কি
এটা এটা আগের বার সবার আগে এই ডিজাইনটা শেষ হয়ে গেছিল, আটত্রিশশো পঞ্চাশ টাকা করে এই গাউনগুলো।
এর আগে সব
ম্যাম
এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে, খুবই সুন্দর। আর কানে দুল কই?
আটত্রিশ
হুম, গুড। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, জাস্ট দেখেন কালারটা একদম লাইট স্কাই ব্লু এর উপরে আছে। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। যার এটা লাগতেছে সে just go for this one. আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এই গাউনগুলার। এই যে দেখেন, কালকে এগুলো আসলে আরো প্রচুর কালেকশন দেখতে পারবেন।
আমি দেখছি মামি,
লাইক you know, কোনটা তুমি দিচ্ছ?
আমি আমি হ্যাঁ দেখছিলাম এটা।
তুমি দেখছিলা? ও really, thank you. Wow, look, এটার যে নেকের ডিজাইনটা এটা ভীষণ সুন্দর।
আট আট আটত্রিশ পঞ্চাশ টাকা,
পুরো কাপড়টাই আপনার চিকেন, ও এটা হচ্ছে এমবস করা একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, এরকম খুব নাইস একটা কালার। এগুলার প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ করে। এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন আসছে দেখেন। ধরো এটা, ধরো এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের উপরে আসছে।
পঞ্চাশ টাকা।
ওয়াও, হোয়াইটের উপরে ভীষণ সুন্দর। শোনো, আমি শীতের কাপড় অর্ডার করে দিব কালকে, শীতের কাপড় কালকে সব অর্ডার করে দিব।
এটা আটত্রিশ
এটা হচ্ছে দেখেন অনেক অনেক নাইস। ওয়াও, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক। শীতের কাপড়গুলা যেন এই সপ্তাহে চলে আসে, আমি কালকে আজকে মনে আজকে রাতে সব অর্ডার করে দিব মনে করো।
কি রে
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely one.
আবার আটত্রিশ
এত সুন্দর করা চিকেন কারি করা পুরো, আর ড্রেসটা ভীষণ
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশ পঞ্চাশ টাকা আবার
সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জি জি ভালো। আটত্রিশশো কিছু লাগবে? দেখবেন, দেখতে চাইলে দেখতে পারেন, অসুবিধা নেই।
দেন।
আটত্রিশশো পঞ্চাশ করে পড়বে এক একটা। এইটা দেখেন, ওয়াও, এটা পুরো পুকি গাউন না, খুবই সুন্দর। এইটা আমরা আমরা আসলে ক্রিসমাসকে টার্গেট করে অনেকগুলো রেড কালারের ব্লাউজ ব্লাউজ বলতে চাইলাম গাউন।
না
এবার শোনো, এটা উল্টা পাল্টা করছো তোমরা।
আমরা ওই সারা
কি রে ভাই, আমি কিছু বুঝতে না।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নেকের মধ্যে যাবে, এটা হচ্ছে এরকম হবে।
আটত্রিশ পঞ্চাশ
আচ্ছা যাই হোক, এটা পরে আমি ঠিক করে দিতেছি। এটা এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা হবে। এটা বেলটা খুলে ঠিক করে, এটা তো এই যে গলার
হবে।
ঠিক আছে, একটা একটা করে নাও।
মধ্যে যাবে, দেখছো? এইটা দেখেন, wow, such a nice and lovely one. ওহো, প্রাইস পড়তেছে দেখেন অনেক সুন্দর।
ম্যাম এগুলো আপনার একটা পড়া উচিত।
হ্যাঁ, সানবিকে পরাইতে পারো।
হ্যাঁ,
অনেক সুন্দর প্রাইস পড়তেছে শুধুমাত্র আপনার আটত্রিশশো পঞ্চাশ করে।
এই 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 ও জোস জোস, it's a joke,
একটার চেয়ে একটা গাউন কিন্তু বেশি সুন্দর। এইটা দেখেন অনেক নাইস একটা গাউন, এটা হচ্ছে
আলাদা করে দেবেন।
এটা it's a so joke.
white colour.
Gown আর নাই?
Wow, white colour দেখছেন, প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
সিসারার হাতে কি গাউন?
একটা চেয়ে একটা গাউন, মানে দেখেই ভালো লাগতেছে।
হাতে
এটা হচ্ছে আবার স্কার্টের উপরে আসছে, এই যে দেখেন
মামি মামি
স্কার্টের উপরে আসছে এটা। ওয়াও, মেরুন কালার, উপরে টপ, আর এটা হচ্ছে নিচের স্কার্টটা, একদমই ব্র্যান্ড নিউ কালেকশন। এটা দেখেন আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটারও প্রাইস পড়বে।
আরো আছে।
কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। তনি আপু, আমি তোমার সানভিস বাই তনি টপ ফ্যান হয়ে গেছে। আইরিন আফরোজ আপু, thank you so much dear. Wow, মাশাআল্লাহ। এইটা দেখেন, এরপরে দেখেন, মানে আমি আসলে নিজেই কনফিউজড হয়ে যেতেছি এত সুন্দর সুন্দর কালেকশন দেখে।
ধরো।
Wow, such a lovely one. এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে আছে। সো আপনি গাউন দেখতে দেখতে জাস্ট পাগল হয়ে যাবেন যে কত দেখবেন, আমাদের এত কালেকশন আসছে ফরএভার তনিতে। কালকে এগুলার ভিডিও বানাই ছাড়বা, বুঝছো?
জি জি ম্যাডাম, ঠিক আছে।
একসাথে বিশটার এরকম just back to back back to back shot নিবা, নিয়ে সবগুলো এভাবে ভিডিও বানাই ফেলবা,
hmm, এবারকার ভিডিওগুলো অর্ডার ভালো আসছিল।
আর
সবগুলো এভাবে ভিডিও নিয়ে নিবা, বুঝছো না?
কালকে আইসে এই ভিডিওগুলো আগে বানাবো ম্যাডাম আমি।
হুম, ধরো ধরো টুম্পা, এটা ধরো তো এখানে, না এটা এখানে ধরো।
ওই ওই দেখেন।
হ্যাঁ,
ওই তো ম্যামের হাতে, ম্যামের হাতে।
হুম
ও আগে ধরবে কালকে।
আমি এটার সাথে ঝুলাই।
ওয়াও, এটা এটা হচ্ছে উপরের আর এটা হচ্ছে নিচের স্কার্টটা দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, this is really really beautiful.
ওই আমার আমার ওই খোলা আছে না,
Just look at this one.
আচ্ছা সমস্যা নাই, এটি সব Video করে পরে দেবো।
এত সুন্দর এই স্কার্ট গুলো আসছে, জাস্ট এই যে এবার ভিডিও বানাবা, দেখছো অনেক সুন্দর মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
হুম ম্যাডাম।
আর এই ড্রেসগুলার আপনার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র, দেখেন এই যে স্কার্টটা আটত্রিশশো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেন।
খালি করলে ওখানে একটা নিয়ে
ভাইয়া
আল্লাহ আমার ফ্যান।
What? Sorry?
এটা হচ্ছে দেখেন আপনার ম্যাজেন্টা কালারের উপরে আছে। ওয়াও, এই এই যে এই এই
হ্যালো,
Okay.
হাতাটা হচ্ছে আপনারা ছোট বড় করতে পারবেন, লাইক এই যে এটা এখানে এরকম
Oh, this is so good. Wait.
এরকম টান দিলে এটা আপনার সাইজ মতো হয়ে যায়। এটাকে আপনারা হাতটা হচ্ছে ছোট বড় করতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে আছে, খুব সুন্দর একটা স্কার্ট।
হয়েছে আপাতত
হ্যাঁ, ওয়াও, দেখেন
আপাতত আরো লাগবে
আরো লাগবে?
এইটার প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
চারটা পাঁচটা লাগবে।
যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা আছে, ওয়াও, ব্ল্যাক এর উপরে। এটা ফ্যাব্রিকটা একটু এমব্রয়ডারি জ্যাকেট করা টাইপের একটা ফ্যাব্রিক। ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইন দেখে দেখে আমি ফ্যান হয়ে যেতেছি আপু, এত সুন্দর। পিছনে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য, অনেক সুন্দর। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন।
যেটা মনে হয় রাঙা ভালো, যেটা তো সিলেক্ট করেন।
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। সঞ্জয় কই? সঞ্জয়,
সঞ্জয়
আচ্ছা ইমন ইয়াকে বলো একটু লাইভটাকে আরেকটা শেয়ার দিতে।
জুড়বে কি?
হুম হুম
হ্যাঁ জহিরকে বলো।
আর কালকে
এটা যদি কারো লাগে সে এইটাকে দেখি। ওয়াও, এইটা হচ্ছে ব্ল্যাক এর উপর আছে, অনেক অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন।
আমার নখ ব্যথা করে, আমার নখ
ওয়াও মাশাআল্লাহ, লাইভটাকে আরেকটা শেয়ার দিতে বলো। এইটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের উপরে আছে, আর ব্ল্যাক এর সাথে এটা হচ্ছে আপনার টপসটা।
ঠিক করে ধরো।
আপনি সেটাই নেবেন আটত্রিশশো পঞ্চাশ টাকা করে।
এটা আরাম আছে।
এই থাই থাই গাউন মানে স্কার্ট গুলো আপনার স্কার্ট এন্ড টপস। ওয়াও, এইবারের কালেকশন গুলো আসলে একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা এখানে একটা বউ করতে হবে আর কি, বেল্টটা দিয়ে এখানে একটা বউ করতে হবে। দাও। ওয়াও, প্রত্যেকটা স্কার্ট জাস্ট এত
খাওয়া শেষ করতে
তারপরে কি সব দেখাইছি।
সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এইগুলা আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এগুলা কত পিস পাইছো? এগুলা শুধু এগুলা আটত্রিশশো পঞ্চাশ টাকার ট্যাগের কত পিস পাইছো?
আমার নখ ব্যথা,
তোমরা চেক করো নাই?
ম্যাম এটা এক বস্তা এক বস্তা গুনছি একশোটা হয়েছে।
আমার নখ ব্যথা শুরু হয়েছে।
তোমাদেরকে ট্রান্সফার দেয় নাই?
হ্যাঁ দিছে, আমরা যে গুনবো আর একবারে
আমার
ট্রান্সফারে কত পিস দিছে আটত্রিশশো পঞ্চাশ টাকা সেটা
ট্রান্সফার দেখেন
আমার নখ ব্যথা করছে।
জিজ্ঞাসা করতেছি। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন।
আল্লাহ, আমি আর পারবো না
ওয়াও, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, এত এত এত
মামি,
একশো তেত্রিশ পিস।
সুন্দর। হ্যাঁ সেটাই আমি জানতে চাচ্ছি।
এ মামি, আমি আর পারবো না।
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা তুমি আর পারবে না, ঠিক আছে, thank you বাবা।
আমার
এইটা হচ্ছে দেখেন উপরের টপসটা হবে, আর এটা হচ্ছে নিচের স্কার্টটা হবে। আর এই যে এই ড্রেস মানে টপসের যে স্লিভসটা, এটা কিন্তু এরকম, এই যে দেখেন এখানে বেল্ট দেওয়া আছে, বেল্টে ধরে টান দিলে এটা কিন্তু এরকম অ্যাডজাস্ট করা যায়।
বারো
দেখেন এটাকে এরকম ছোট বড় করা যায়, জিনিসটা কিন্তু দারুণ আসছে এবার।
What the hell?
হ্যাঁ খুবই সুন্দর কালেকশন আসছে এটা। সো যার এটা লাগে সে এটাকে নেন।
বারো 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 বারোশো
এটা দেখেনি,
এটা দেখাইছি তো।
পঞ্চাশ টাকা।
এটা আরেকটা সুন্দর একটা কালার।
আল্লাহ,
ওয়াও, আপনি যেটাই নিবেন এইগুলার প্রাইস পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রচুর কালেকশন আসছে আপু, আপনারা এসে দেখে নিয়ে যান, আরো আরো ভালো হয়।
বারোশো পঞ্চাশ টাকা মামি, বারোশো পঞ্চাশ টাকা।
মানে এত এত কালেকশন যে আমি আপনাকে লাইভে দেখায় শেষ করতে পারবো না। একশো তেত্রিশটা শুধু এগুলা গাউন আর স্কার্ট আসছে, বুঝছেন?
ইনশাল্লাহ কালকে
সো কালকে আপনারা এসে দেখে নিয়ে যান। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
বিশ বিশ পঞ্চাশ টাকা,
এগুলা কি সবগুলা প্রাইস ট্যাগ করে পাঠাইতে পারছে তোমাদেরকে? দামিগুলো পাঠাইছে বারো হাজার পাঁচশো গুলা।
হ্যাঁ হ্যাঁ
বিশ পঞ্চাশ টাকা। এই যে
সব বস্তা খুলছো তোমরা?
না না এখনো সব বস্তা বাকি, অনেক বস্তা বাকি।
আচ্ছা, বারো হাজার পাঁচশোর আটটা ড্রেস এসছে।
বিশ পঞ্চাশ।
কালকে ওইগুলো আয়রন করে রেখে ওখান থেকে আমি একটা পরবো না। ওয়াও, এটা দেখেন ভীষণ সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হবে।
ঠিক আছে
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। এইগুলা প্রত্যেকটা না একদম ডিফারেন্ট ডিফারেন্ট আপনার স্কার্ট সেট আসছে, প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে আসছে আটত্রিশশো পঞ্চাশ করে। যার যার এটা লাগে সে সেটা নিয়ে নেন। সানবি এটাকে দেখে উঠে আসছে।
ড্রেসটাও খুব সুন্দর।
এটা অনেক সুন্দর।
শোনো শোনো, তুমি এগুলো যেখান থেকে নিছো
হাফসা আক্তার, তুমি আমার কমেন্ট পড়ো না কেন? আপু আসলে আমি এত প্রোডাক্ট দেখাইতেছি এই জন্য কমেন্ট পড়তে পারতেছি না। আর আমার পরা এই গাউনটার প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা, বাট আমরা এটাকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। অ্যান্ড আমার পরা এই গাউনটা হচ্ছে যে আপনার এটা দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ অ্যাভেলেবেল আছে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ অ্যাভেলেবেল আছে।
আমি কেমনে বুঝবো?
এবং এটার প্রাইস কত আসতেছে?
চব্বিশশো তিরিশ।
চব্বিশশো তিরিশ টাকা,
আট পঞ্চাশ টাকা।
চব্বিশশো চব্বিশশো তিরিশ টাকা আসবে
তিরিশ টাকা।
মামি, আমি আমি সবগুলো ড্রেসে কি
এটার প্রাইস, চব্বিশশো তিরিশ টাকা। হ্যাঁ
এই স্কার্টটা তো অনেক সুন্দর।
বলতেছে? এটা এটা কি লিখছি?
ধর এটা লাগো।
আট পঞ্চাশ টাকা।
তাই
আমি দেখ
অনেক সুন্দর ম্যাডাম এটা।
হ্যাঁ, এই এইটা অনেক সুন্দর।
কি রে ভাই, বুঝতে পারতেছে না কোটা।
দাঁড়াও এটা আমি একটু, এটা ভীষণ সুন্দর লুক, ব্লু কালারটা।
ম্যাম এই স্কার্টটা তো আবার আয়রন করা দরকার নেই।
ক্র্যাক।
হুম,
Wow, look at this one, কি যে সুন্দর আর কি যে স্টাইলিশ, অনেক
অনেক সুন্দর এটা। নীলাঞ্জনা শাড়ি
আঠারো পঞ্চাশ টাকা।
সুন্দর কালেকশন এটা। এন্ড প্রাইস পড়ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এইরকম এত কালেকশন আসছে আমাদের, এত কালেকশন আসছে যে আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, আর আমরা দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবো। এবার সব কয়টা কালেকশন জাস্ট মাশাআল্লাহ ওয়াও। সো আজকে এগুলাই থাক না,
জি ম্যাম।
জি ম্যাম,
কি রে,
একদিনে দেখলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে তোমাদের লম্বা শার্টটা, লং শার্টটা আসছে, ওটা দাও, সাদাটা, সাদাটা।
হ্যাঁ এটা বলে দেন, এটা আমাদের অ্যাভেলেবল।
বারোশো পঞ্চাশ টাকা রে ভাই।
এটা আজকে আমাদের ইয়ে করতো না,
এইটা আমাদের সবচাইতে পপুলার একটা লং শার্ট, এইটা অনেক পপুলার এবং এইটা আমাদের রিস্টক হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রিস্টক হয়েছে, ওটা সেলাই অসুবিধা না, ওটা বলছে ওটা ওই আমাদের টেলার্সে দিলে সেলাই করে দেবে।
হ্যাঁ এটা ই করানো যায়।
ওয়াও, সো এইটা না আপনি শ্রাগ হিসাবেও করতে পারেন।
এটা অনেক সুন্দর।
দেখেন এরকম যে আপনি একটা, এই যেমন ধরেন সানভি এরকম করছে, সানভি এখানে আছে তো, শোন আমি সবসময় মানা করি কলারে ট্যাগ করতে, ওদেরকে মানা করে দিবা যে কলারের জন্য ট্যাগ না করে, এটা নিচে ট্যাগ করবা। সানভি তোমার ওইটা খুলো তো, উপরে ওইটা খুলো তো।
ফিফটি ফাইভ কে বাংলায় কি বলে?
যেমন ধরেন সানভি একটা হোয়াইট টি শার্ট পরছে, হ্যাঁ সানভি যেমন ধরেন একটা হোয়াইট টি
এই ফিফটি ও
এখন ম্যাডাম দেখে ফেলছে যে ওনারা পাঠাইছে, ঠিক আছে?
শার্ট পরছে, হ্যাঁ এটার উপরে ও এটাকে কি
আচ্ছা থাক।
শ্রাগ হিসেবে পরতে পারে। দেখেন যদিও সানভি একটু বেশি চিকন, তো এটা আমরা বড় মানুষ পরলে আরো বেশি ভালো লাগবে। জাস্ট আমি একটা মানে ডেমো দেখানোর জন্য আর কি দেখাইতেছি।
আট পাঁচশো টাকা। হাই রে, কি রে ভাই,
সো এইটা দেখেন, এটা এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগে, এটা বড়দের, বাট আমি সানভিকে পরে দেখালাম যে ডেমো দেখানোর জন্য।
না না এটা তোমাদের
সো এটা আপনি জিন্স টি শার্টের উপরে পরতে পারবেন, আবার আপনি এটাকে শার্ট এইভাবেও পরতে পারবেন।
আটত্রিশ পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর, এটা আমাদের অনেক পপুলার একটা
আল্লাহ গো, আমার নখ ব্যথা রে।
দাঁড়াও তাড়াতাড়ি দেই,
শার্ট। এটা রিস্টক হয়েছে, যারা এটাকে আগে অর্ডার করে পান, আর এটা কিন্তু ফ্রি সাইজে, এগুলো ওভার সাইজ পরে ফ্রি সাইজ।
তাড়াতাড়ি দে।
এটা থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবেন, তাই না?
ফর্টি সিক্স এর বেশি।
থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবেন। আর এটা সবাই অনেক লাইক করে আমাদের এই শার্টের। এটার প্রাইস জানি কত?
সাতাশশো
সাতাশশো সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা আপনি কোনো কিছুর উপরেও পড়তে পারতেছেন, আবার আলাদা করেও পড়তে পারতেছেন। এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাহাদিয়া রাইত আপু লিখেছেন সবার আগে কমেন্ট করছেন, আচ্ছা আমি দেখি নেই। আচ্ছা, সাতাইশশো টাকার স্কার্ট আনলাম গুলশান থেকে, মেয়ে পরে কেনিয়া গেছে সেমিনারের, ড্রেসটা সবাই সুন্দর লাগছে, রূপ লাবণ্য আইডি থেকে। তাই thank you so much আপু, আপনার জন্য আপনার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইলো, thank you so much.
সাতাইশ পঞ্চাশ টাকা, সাতাইশ পঞ্চাশ,
আমাদের কাছে সিঙ্গেল স্কার্টও আসছে না,
হ্যাঁ, এইবার দেখেন এইরকম শ্রাগ গুলো আসছে, এটার ব্ল্যাক কালারও আসছে, দেখো এটার মধ্যে ব্ল্যাক কালারটাও আসছে,
এটা আগে আসছিল।
সাতাইশ পঞ্চাশ টাকা, সাতাইশ পঞ্চাশ,
এটার মধ্যে এইটা আসছে, এটার হোয়াইট আসছে, ব্ল্যাক আসছে।
মনে হয় অর্ডার
দেখেন এই যে এই নেটের এই শ্রাগ গুলো আসছে, দেখেন
মানে সাতাইশ পঞ্চাশ, মানে সাতাইশ পঞ্চাশ টাকা।
তাড়াতাড়ি কালারটা কোথায়?
টাকা টাকা টাকা।
টাকা টাকা টাকা।
এখন আমি কি মজা করবো?
ওকে, এইটা এটার আসলে উল্টা সোজা কোনটা বোঝা বড় মুশকিল। এইটা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন।
এটা আমাদের অনেক গেছে।
এটা অনেকে বিকিনির উপরে পরে, অনেকে প্যান্ট শার্ট টি শার্টের উপরে পরে, অনেকে গাউনের সাথে পরে, এরকম খুবই সুন্দর এটা। এটা জাস্ট রিস্টক হয়েছে। এই এইটার প্রাইস কত পড়বে আমাদের?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজেই হয়। এটা পুরোটা এরকম নেটের উপরে কাজ করা, খুবই সুন্দর এটা। আচ্ছা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই স্কার্ট গুলো আমাদের রিস্টক হয়েছে, সিঙ্গেল স্কার্ট গুলো।
ও আল্লাহ, আমি জায়গা
আর এই স্কার্টের সাথে আমাদের অনেক টপসও আসছে কুশির উপরে, আপনারা দেখে ম্যাচিং করে নিতে পারেন।
আমি না ওই
এই স্কার্ট গুলোর প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ করে।
ওই শোরুমটা কি বন্ধ?
লুক,
চলো
এই যে এই স্কার্ট গুলোর সাথে আপনারা টপসও ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের প্রচুর টপস আছে, কুশির উপরে আমাদের অনেক টপস আছে সাতাইশশো পঞ্চাশ করে। তো এইটা হচ্ছে এটার অফ হোয়াইট ছিল, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার।
এটা।
এগুলো আপনার প্রচুর কালেকশন পাবেন, জাস্ট থাইল্যান্ড থেকে আপনার নতুন কালেকশন আসছে। এটার মধ্যে আরো একটা কালার আসছে, এবার একটু গোল্ডেন বেস টাইপের কালার, you can see.
ওই টপ পারে দেওয়া যাবে।
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে এই যে এরকম আমি তোমাকে দেখাই।
গলার এন্ডে বাদ দেন।
হ্যাঁ, যারা এই যে বিচে পরার জন্য
হুম, সেই
এই ড্রেসগুলো খুঁজেন,
মামি
এই যেমন ধরেন আপনি এটা নিলেন, এটার সাথে একটা ম্যাচিং করে একটা শ্রাগ নিতে পারেন, অনেক কিছু নিতে পারেন। এই যে দেখেন,
মামি
এটার প্রাইস পড়ছে কত?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। পুরোটা এরকম কাজ করা। হ্যাঁ, তো এরকম প্রচুর কালেকশন আসছে, আসলে একদিনে দেখানো সম্ভব না, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, আহ অথবা অনলাইনে আপনারা সাইজ জিজ্ঞাসা করলে বলে দেবেন।
শোনো, এগুলা
হ্যাঁ
এই স্কার্ট গুলা যে থাইল্যান্ডের যে দোকান থেকে নিচ্ছ, কয়েকদিন পরে নিয়ে যাবে না, ওখানে নিয়ে যাবে।
ঠিক আছে, okay. So thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।